প্রত্যেকেরই একটা প্রশ্ন থাকে যে ডেনমার্কে কেন যাব, কেন যাওয়া উচিত, ল্যাঙ্গুয়েজ লাগবে কিনা। আমি একটা একটা করে প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিই। হ্যালো এভরিওয়ান, আবারও Work For You Consultancy আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিছু জিনিস নিয়ে আপনাদের সাথে আলোচনা। প্রত্যেকেরই একটা প্রশ্ন থাকে যে ডেনমার্কে কেন যাব, কেন যাওয়া উচিত, ল্যাঙ্গুয়েজ লাগবে কিনা। আমি একটা একটা করে প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিচ্ছি। প্রথম প্রশ্ন, আইএলটিএস লাগবে কি? নো, ডেনমার্কে যেতে আপনার কোনো ধরনের কোনো আইএলটিএস লাগবে না। নাম্বার 2, আমি কি আমার স্পাউস সহ যেতে পারবো? অবশ্যই আপনি আপনার স্পাউস সহ যেতে পারবেন। আবার আরেকজন প্রশ্ন করে থাকে ফুল ফ্যামিলি মানে চিলড্রেন সহ যেতে পারবো? এটার উত্তর হ্যাঁ, আপনি আপনার চিলড্রেন স্পাউস সহ যেতে পারবেন, ফুল ফ্যামিলি নেওয়া সম্ভব। আপনাদের জন্য আরেকটা মজার তথ্য দেই, সেটা হচ্ছে যারা অবিবাহিত আছেন, মেয়েরা যারা স্পেশালি, ছেলেদের কথা আমি বলছি না, যারা মেয়েরা আছেন, বাবা মা মেয়েকে একা ছাড়তে ভয় পায় যে মেয়ের বিয়ে হয় নাই একা ছেড়ে দিব, তাদেরা চাইলে সেই মেয়ে যদি ডক্টর বা ডেন্টিস্ট বা নার্স হয়ে থাকে তাহলে তাদের প্যারেন্টসকেও পর্যন্ত সাথে নিতে পারবে। যদি তারা মনে করে যে একসাথে প্যারেন্টসকে নিয়ে যাব, সেটা নিয়ে যাওয়া পসিবল। সো আপনারা যদি মনে করেন যে আপনি একা যাচ্ছেন না, আপনি অবিবাহিত মানুষ, ডেনমার্কে গিয়ে না জানি কি হয়, এই ধরনের ভয়ের ভিতরে আছেন, তাদের জন্য আমি বলবো অবশ্যই আপনারা চাইলে প্যারেন্টসকে নিয়ে যেতে পারেন, কোনো প্রবলেম নেই, তারা প্যারেন্টস ভিসা দেওয়ার জন্য আপনার জন্য প্রস্তুত। এরপরে আরেকটা প্রশ্ন আছে যে ফুল টাইম ওয়ার্ক পারমিট পাবো কি না পার্ট টাইম ওয়ার্ক পারমিট পাবো? আপনি অবশ্যই ফুল টাইম ওয়ার্ক পারমিট পাবেন। এখানে আপনাকে এভাবে রেস্ট্রিকশনের ভিতরে তারা রাখেনি যে আপনি 80 আওয়ার্স চাকরি করতে পারবেন বা 90 আওয়ার্স চাকরি করতে পারবেন, এরকম নয়। ফুল টাইম ওয়ার্ক পারমিট, যতক্ষণ আপনার জানে কুলায় আপনি ততক্ষণ চাকরি করতে পারবেন, সো কোনো প্রবলেম নাই। আরেকটা যেটা প্রশ্ন আছে সেটা হচ্ছে যে আপনার স্পাউজের ওয়ার্ক পারমিট থাকবে কিনা। অবশ্যই মেন অ্যাপ্লিক্যান্ট এবং প্রাইমারি অ্যাপ্লিক্যান্ট প্রত্যেকেরই আপনার হচ্ছে গিয়ে ওয়ার্ক পারমিট থাকবে। এই জন্যই আপনাদের ডেনমার্ক যাওয়া উচিত। ধন্যবাদ সবাই।